এই জীবন আর ভালোই লাগে না, ধর সংসারের জ্বালা, কি যে করি বাল, আমি আর বেঁচাই থাকবো না, ধর। এই, এই, কি রে এরা? কি কি রে এরা না পড়ি তো। স্বাগতম টিকাটুলির মোড়, দয়াল বাবার দরবার। আচ্ছা, এই বাবার কাছ যাওয়া লাগবে, কিন্তু ঠিকানা টিকাটুলির মোড়।
বোম বলে।
জয় চমৎকারী বাবার জয়, জয় চমৎকারী বাবার জয়।
বলো বৎস, কি হয়েছে তোমার?
আর বলেন না বাবা, এই বইয়ে লিয়ে মেলায় ঝামেলাতেই আসি আমি।
কি হয়েছে তোমার সব খুলে বলো আমার কাছে, বাবার কাছে কিছু লুকাবে না। তোমাকে খুলতে বলা হয়নি তো, খুলো না, খুলো না। আরে তোমার জামা কাপড় খুলতে বলিনি, তোমার সমস্যা বলো, সমস্যা।
বাবা আমি পারি না যে বাবা।
কি পারো না তুমি বৎস? ও বুঝতে পেরেছি, এবার তোমাকে বলছি, বসো বসো। এটা হিমালয়ের পবিত্র পানি, তোমার গায়ে ছিটিয়ে দিই।
বাবা আপনাকে কত দিতে হবে?
আমার কিছু লাগবে না রে পাগলা। দাঁড়া, তোকে আমি একটা জিনিস দিচ্ছি, প্রতি রাত্রে একটা করে খাবি নে, প্রতি রাত্রে একটা করে, মনে থাকবে তো?
ঠিক আছে বাবা, তাহলে আমি আসি।
মনে থাক। আচ্ছা,
জয় চমৎকারী বাবার জয়।
এবার আমার পাওনাটা দে,
বাবা আপনি তো কিছু চাইলেন না।
আমার পাওনাটা দে।
ঠিক আছে বাবা লেন, এবার আমি আসি। জয় চমৎকারী বাবার জয়।
আচ্ছা যা, একটু পানি খেয়ে যা, যা।
পেয়েছি রে পেয়েছি, আমার সমস্যার সমাধান হয়েছে। পেয়েছি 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 পেয়েছি। অ্যাকশন।
মুরগি একটা পেলাম, ভালোই ধান্দা হলো। এরকম পাগল ছাগল যেন আরো আসে। বোম ভোলে। আজকের মতো ভন্ড ব্যবসাটা তুলি,
চল।
হাত কর।